আমরা এখানে 12 জনের একটি প্যানেল আছি। আমরা সবাই মিলে এখানে জোট করেছি যাতে হলটাকে একটি অন্তর্ভুক্তিমূলক হল করা যায়। আমার ইশতেহারে প্রথমেই থাকবে হল সংস্কারের বিষয়টা। আপনারা জানেন শামসুন্নাহার হল একটি পুরনো হল, যার কারণে এখানে আসবাবপত্র, তারপরে
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
বিল্ডিংগুলো অনেকটা ভাঙা, আর আমাদের এক্সটেনশনেরও অনেক উন্নয়ন দরকার। তাই আমি ভেবেছি আমার প্রথম প্রথম কাজই হবে নির্বাচিত হওয়ার পরে হল সংস্কার করা, হলের আসবাবপত্রগুলো নতুন করে দেওয়া, আর হচ্ছে হলে যে বিল্ডিংগুলা জরাজীর্ণ অবস্থায় আছে ওগুলাকে নতুন করে সংস্কার করে বসবাসযোগ্য করা। এর বাইরেও আমি হলে বিশুদ্ধ পানির ব্যবস্থাটা করতে চাই। আমাদের হলের প্রতি ফ্লোরে কিন্তু ফিল্টার নেই, তো আমি চাই আমাদের ফ্লোরগুলো সবগুলোতেই পানির ফিল্টার থাকবে। এবং এর বাইরে হচ্ছে আমাদের খাবারের মান ইদানিংকালে একটু ব্যর্থই হচ্ছে। আমি চাই এটার জন্য একটি মনিটরিং টিম গঠন করা হবে, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা যারা আমরা পড়াশোনা করছি সবাই ভালো খাবার পাবে, আর হচ্ছে রান্না করতে সময় দিতে হবে না সবাইকে। আর এর বাইরে আমি অনেক কিছুর বিষয়ে অলরেডি পদক্ষেপ নিয়েছি। আমার এখানের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ওয়াইফাই সমস্যাটা সবাই বলেছে, তো আমি এটার জন্য এখনই ব্যবস্থা নিয়েছি। শিক্ষার্থীরা যদি আমাকে নির্বাচিত করে, ইনশাল্লাহ শিক্ষার্থীদের স্বার্থে আমি প্রত্যেকটা কাজ বাস্তবায়ন করব এবং হলের সমস্যাগুলো নিয়ে আরো নির্বাচিত হই আর না হই, আমি ইনশাল্লাহ যতদিন আছি ততদিন হলের জন্য কাজ করে যাব। শুরুতে আমি স্বতন্ত্র হিসেবে নির্বাচনে ফর্ম জমা দিয়েছি, কিন্তু পরবর্তীতে আমার মনে হয়েছে জুলাই আন্দোলনের পরে আমাদের সবারই একসাথে কাজ করা উচিত। কারণ এখন আমরা যদি একসাথে হাতে হাত রেখে কাজ না করি আসলে হলের উন্নয়ন সম্ভব না। আমরা যদি এক দল আরেক দলকে ট্যাগিং করে বা অন্য কোনো অসৎ উদ্দেশ্য অবলম্বন করার উদ্দেশ্যে যদি আমরা হলের জন্য একবদ্ধ না হয়, তাহলে হলের কখনো উন্নয়নই হবে না। তার জন্য আমি এখন ছাত্রী সংস্থার সাথে জোট করেছি। আমার মনে হয়েছে তাদের কার্যক্রমগুলা আমার সাথে মিলে, তাই আমি হলের সাথে তাদের সাথে এখন একসাথে কাজ করার জন্য ঐক্যবদ্ধ। তবে আমি ছাত্রী সংস্থার কেউ না, আমি একজন সাধারণ শিক্ষার্থী, কিন্তু শিক্ষার্থীদের সাথে আমি তাদের সাথে জোটবদ্ধ হচ্ছি, কারণ আমি দেখেছি আমার হলে যেসব উন্নয়নমূলক কাজ হয়েছে সব কিছুতে তারাই এগিয়ে এসেছে। আমি মনে করি তাদের সাথে কাজ করলে আমরা হলটাকে সুন্দর করতে পারবো এবং আমার যে ব্যক্তিগত জীবনে ফেস করা প্রবলেমগুলো সলভ করার জন্য আমি নিজে কাজ করতে পারবো এবং হলকে কিছু দিয়ে যেতে পারবো।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.